কি হয়েছে বিশেষ করে আমাদের মৃদুর ভাই উপরে বেশি ধর টার্গেট ছিল যে একে জাহানে সারাতে জাহানে মেরে নিতে হবে তো সন্ধ্যা থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে দশটা বেশ বসে থাকে আমি যতটা জানি ততটা জানানোর সত্ত্বেও থানা এসব ইউন ভাই কমপ্লিট করতে বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙ্গায় রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থা তুলে দিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিলে রাশা হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করলাম সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশিপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম ওইদিন ভাইকে রাস্তায় শুয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা ডিএসি এখন কাশিপুর থানার দ্বারস্থ হবো কাশিপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আর্জি করে নিয়ে যাবো কারা মারলো এবং কেন তো আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত যে একাধিকভাবে বাইরের লোক এনে আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করো বাইরের লোক যেভাবে ভাঙড়ে গুরুঘুরি করছে একমাত্র আই এস এফ নেতাদের আই এসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয় কারা চক্রান্ত করছে